আজকে সভা থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং প্রবীর শঙ্কর বসকে আক্রমণ করলেন কিন্তু দেখা গেল দীপসিতার নাম নিলেন না নরম মনোভাব দেখাচ্ছেন

এই বিজেপিকে হারাতে হবে সেই জন্য ভোটটা আইসে অনেক বামপন্থী বন্ধুরা যারা সচেতন বামপন্থী যারা প্রকৃত অর্থে বামপন্থী বামপন্থার মধ্যে যারা ধান্দা তাদের কথা আমি বলবো না যারা প্রকৃত বামপন্থায় বিশ্বাসী তারাও এবারে নির্বাচনে শ্রীরামপুর লোকসভাতে আইসেপ পক্ষে ভোট দেবে এই বিজেপিকে পরাস্ত আরও আরো একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং গঙ্গাধর কয়ালকে বলতে শোনা যাচ্ছে যে এই ভোটে অস্ত্র এবং অর্থ তারা ব্যবহার করবে এবং এর পেছনে সাহায্য করবে শুভেন্দু অধিকারী যদি এই কথা সত্য হয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে ইমিডিয়েট এফআইআর করে গঙ্গাধর কয়াল সহ যাদের নামে অভিযোগ আসছে তাদেরকে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক আমরা চাইবো না এই ভোটে কোনো অশান্তি হোক সে শিবন্দু অধিকারীর মাধ্যমে হোক আর মমতা ব্যানার্জির মাধ্যমে হোক কারণ লোকসভা বিধানসভা নির্বাচনে একটা ভয়েস না লোকসভাতে খেয়াল করছে না